এই দেখো, এটা ডাক পাখির বাচ্চা না?
কত সুন্দরভাবে বসা দিছে। এই আবার খামসা দিতে পারে না, কিন্তু জংলা বানর। এই যাইতেছে, যাইতেছে, যা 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 যাই যা, এই দৌড় দিলে কিন্তু খবর আছে। এই যা, এই যে, এই দৌড়ে আসছে।
একটা দেখিলে দিল ব্যক্তি সন্দেশ খিলাইলো দুইটা।
বাপরে বাপ, এই
কালকে রাত্রে না কোয়েল খাই যে এখানে উঠছালাম, হ্যাঁ আবার উঠছিল, পরে আবার না একাই নামছি, এখনকার দইরা দেন না কেন?
আবার উঠছিল, নিচে নামছে।
হ্যাঁ সমস্যা কারণ এখন
ওই যে কি রকম করতেছে
কালকে রাত্রে দুপুরে নামাই দিলাম না, রাত্রে এইখানে আসছি দিয়ে ফস ফস কথা অম্বুদা গেলে দেখে নি আমার কি একটা ঠুকরা দেয়।
ওই পাশ দিয়ে গেলে।
হ্যাঁ তুমি এখান থেকে দেখো কিরকম করে।
এই সাপের নাগাল বলতে আসমা,
হ্যাঁ ডাহক পাখির মতো বাচ্চা হয়েছে।
ওগুলা ডাক পাখির মতো বাচ্চা হয়েছে একদম না?
হ্যাঁ একবার ডাহক পাখির মতো।
আজকে সকালে কি বের করছিলে?
হ্যাঁ বের করছি, দেখো বলা বক পাখি না বাসা ধরবো রে,
বক পাখি আসে কি এখানে? জায়গা জায়গা বক জায়গা বক জায়গা <laughs> হয়েছে।
ডাহক পাখির বাচ্চার মতো।
সকালে বের করে দিছ আজকে।
হুম আজকে সকালে বের করছি।
একটা বাচ্চা এদিকে নিয়ে আসো দেখি।
এই কিউ কিউ
এই আসমা, ডিম নষ্ট হয়েছে কয়টা?
একটা নষ্ট করে ফেলাইছে।
একটা।
হুম এই দেখো, এটা ডাক পাখির বাচ্চা না?
ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর হয়েছে দেখছো।
সুন্দর না? একেবারে সেম ডাক পাখির বাচ্চা
মায়ের কালার আর এইটা সেম এক কালার হয়েছে না?
এক কালার। এই যে দেখো পাও গুলাও, এই দেখো পাও গুলাও কিন্তু যে ডাহকের মতো কালো
দেখি এইখানে দাও দেখি কিভাবে ডাকতেছে দেখছো, সুন্দর হয়েছে মাশাআল্লাহ, সেম ডাক পাখির বাচ্চা।
একেবারে।
এরকমই কিন্তু ডাক পাখির বাচ্চা।
আমি তো আগে মনে করছি ডাক পাখির বাচ্চা আইলে কোন দিকে রে,
এটা রেখে আসো মায়ের কাছে।
এই দেখো ঠোঁট গুলা ডাক পাখির মতো না, এরকমই কিন্তু থাকি বাচ্চার ঠোঁট।
হ্যাঁ মায়ের কাছে রেখে আসো। এখন দেখো পাখার তল তিনি সরিয়ে ফেলছে।
হ্যাঁ করতেছে যে আরেকটা পিছিয়ে গেছে, চেঁচল করতেছে না, এটা পিছিয়ে গেছে
এই সামিয়া নিয়ে আসো, নিয়ে আসো।
দিবনি ঠুকরা। ওই যে ওই যে ওই যে দেখছো
এখন তো এখান থেকে নামবো না, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দাও, নিচে রেখে দাও।
নামবই না তো,
আর এমন একটা বালতি দিছ, এখান থেকে ওর তো মাছ বাইর করাই কষ্ট।
ভালোই তো হয়েছে, পানি পানি সহকারে দিছি, এর ভালো হয়েছে।
এনে আসো, মক নিয়ে আসো এখান থেকে। পানি সহ দিছ বুঝলাম, কিন্তু এখান থেকে মাছ ওর আনা কষ্ট। কতটা নিচে মাছ। মগ নিয়ে আসো, মগের মধ্যে মাছগুলো দিয়ে দাও, এখন ওর সুবিধা হবে খাইতে। এখন কত সুন্দর করে খাইতেছে।
পানি ফালে।
চকলেট নিয়ে আইসা, এই চকলেটটা হাত দাও, দূরে তো বড়া। এই যে চকলেট, আয় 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 আয়। এই আবার খামসা দিতে পারে না কিন্তু জংলা বানর সোহান
ওই
কি আর কি চলবো না।
আরে হেতালে মোবাইল বান দেখতাছি।
কোন আছে মোবাইল কি নিয়ে যাবো আবার? ক্যামেরা ট্যামেরা শুদ্ধ যদি নিয়ে যায় গেছে তো ঝামেলা। হ্যাঁ যে ভয়ঙ্কর জঙ্গল এটা, জংলা বানরের সাথে তো কিন্তু কোনো ফাইজলাম কি চলে না আমি যতদূর জানি। তার বাদে আমরা রিস্ক নিয়ে আজকে নামাবো, একটা চকলেট খাওয়াবো,
ওই যে
দেখা যাক নামাইতে পারি কিনা। কই কই কই
সামনে ওই যে
আয় তোরা একজন
কো
ওই যে
রিয়ান তো দেখা যায় দুর্দান্ত সাহস।
সাবাসী
দাঁড়া আস্তে আস্তে যাইতে হবে। হ্যাঁ যা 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 যা, উনি কেমনে তোরা কি খামসা দিব, কিছু না বললে তোর কিছু করবো না। আইতেছে
কষ্ট দেখে তো
চকলেট বাইর করো।
বিস্কুট মিস্কুট নিয়ে গিয়ে
বিস্কুট নিয়ে এলে সেই তো। আইতা খাইতে
এই যাইতেছে আইতেছে নামতাছে। ভয় পেলে কিন্তু খাবলা দিব, ঠিক আছে? আবার হলো এইদিকে যে সময় আসবো সোহান দৌড় দেন যাবো না কিন্তু, চকলেট নিয়ে চকলেট দিয়ে দেন না বোডেল দিয়ে। ডাক দাও ডাক দাও,
ধর ওই ধর, ওই
বাইর কর চকলেট বাইর কর।
এ মামা ধর।
মামা নাই মা চকলেট নিয়ে আসছি।
আ মামা মামা
আয় মামা আয় আয়। মনে হয় বিস্কিট নিয়ে আসলে বেশি ভালো হইতো। তো সুন্দরভাবে বসা দিছে একটা মরা ডালের মধ্যে। এই যাইতেছে আইতেছে, যা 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 যাই যা, এই দৌড় দিলে কিন্তু খবর আছে।
যা
এই পিছাই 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 ও তাই ও তাই, এই যা এই যে এই দৌড় আসছে। তোরা ভয় পাস, আমি তো ভয় পাই বেশি। শাহাদতরে নিয়েছিলাম যে শাহাদতে সুন্দর একবার কাছে আনসাল। সে আসতেছে আমার বন্ধু। হ্যাঁ যাবো, জিজ্ঞাসা কর।
আচ্ছা একটু বানারি করে দাও।
হ্যাঁ
এ বানর লাগিয়েছে দুইটা।
তো খাই দে চকলেট।
একটু আঙ্গুর খাওয়াই দাও চকলেট।
দেখি হ্যাঁ খাওয়াবো, খাই কাছ দে চকলেট দে।
আয় চকলেট দে।
হ্যাঁ হ্যাঁ পেবা থাকলে কামাবো না। হ্যাঁ এই জঙ্গলের ভিতরে তার বাড়ি, ওই যে জঙ্গলের ভিতরে তার বাড়ি, দেখা হয় যে কিভাবে হ্যাঁ কি করে নামতাছেই তো।
আরেকজন গাছে হাতে নিয়ে গেছি।
হ্যাঁ না নাড়ি নাড়ি ফেলাই দেন, লাড়ি দেখলে কিন্তু ভয় পায়, এমনি কামড়া বাড়াবো নাড়ি ফাইলে। হ্যাঁ ঠিক আছে, একটা ছিল কো হেডা। ও ওই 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 খাট পিছা পিছা। আচ্ছা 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 আচ্ছা, দেখছো কিভাবে নিল? আরেকটা আছে চকলেট, এ তিনটা রে নেই, তিনটা। ওই আরেকটা নেই আসতেছে, দে দে চকলেট আছে দে।
চকলেট দে।
এই কাছে আসতেছে,
এটা দিল
ওই দেখ হাত দেন না এখানে, তোরা তো হুদাই ভয় পাস।
ওই রাত দেন নেই।
তিনটা এখানে দেখছ, এই আসতেছে রে,
আর নাই
এইটা দেখে ভয় পাই। ওইটা
উনার বাচ্চাই।
কত সুন্দরভাবে দিল। তার বন্ধু বন্ধু দেখ ডাকতেছে কিভাবে, আইতেছে, ওই যাইতেছে দেখছা, এই যে হাই হাই রে বুবা মানুষের কথা শুনে সবগুলাই বাইরে আইতেছে।
সমস্যা নেই, সমস্যা নেই।
ফল টল তো নাই কোনো অনেক গাছ মাছ।
বিস্কুট নিয়ে এলে রাস্তায় খাওয়া
তুমি টাটা আছে দেখি।
হ্যাঁ শুনতাছে, কইতাছে বুবা মানুষ। হ্যাঁ কি যাবি কি মধ্যে এখন এই যে টাকা দিয়ে দিই আমি আলহাস,
হ্যাঁ সাইকেলে যা, হারাইছে দে।
কাকু একটু খারানছে, একটু হারাছে না যাবান।
এই যে এই যে
নিয়ে তো হবো না।
কারণ একটু
কারণ পাম নাই বলে
যা নয়, যা এটা যা।
খারা খারা
দৌড়ে যা, এই যে এই যে বাতা দেখা যায়, দৌড় বেড়ে যা। হ্যাঁ হ্যাঁ বাবার খাও। হ্যাঁ বিস্কিট নিয়ে আসতেছে, আমরা বিস্কিটের নিকে পাঠাইলাম, দেখি ওদেরকে এইখানে যেহেতু তিনটা বানর ওদেরকে খাওয়াবো।
বিস্কুট নিয়ে গেছে বিস্কুট।
ডাক দাও ডাক দাও ডাক দাও। এটা কিন্তু বেশিরভাগ পণ্ডিত, এটা কিরকম জানি শব্দ করে, গাছে উঠতেছে, আবার এই যে নিচে একটা আসতেছে এইদিকে। কামড় টামড় দেয় কি যান? হ্যাঁ ওই যে একটা গাছ যেটা, এটা ছোট।
সুন্দরভাবে বসাই রেখেছে,
রিল্যাক্স।
বসাই রাখ বসাই রাখ বসাই রাখ। মিজান কিছু কি বলবো, যে কিরকম জানি করে। এই এইটা
ঘরে থেকে এই নিয়ে মেলা করতে হদাইতে যায় নিয়ে মেলা করতেছে।
সুন্দরভাবে বসে রইলাইছে। মোবাইল দেখলে কিন্তু নিয়ে যায় খাবলা দেয়। মোবাইল ভিতরে না গেছে গা।
কঠিন অ্যাকশন।
বাপ রে বাপ, কি ফাল দেয় এটাই।
উড়াল দিতেছে সোজা।
ওই যে গেতাছে গা গেতাছে গা।
এই
যাইস নে।
যাইতেছে গা না, দৌড় দেন না বালাস, যাইতেছে গা। বিস্কিট নিয়ে আসতেছে ছোট ভাই, দেখি এখন বিস্কিট খাবার দিব। ছোট ভাই কিন্তু হাঁপিয়ে দিয়েছে, এখান থেকে বাজার ভালোই দূরে, দৌড়িয়ে গিয়েছে বিস্কিটের জন্য, একদম হরণ হয়ে গেছে গা। তুই খাইস নি কিছু?
বাবা
এ এ
বাবা হ্যাঁ হ্যাঁ
মিজান এমপি এ পাগলা এমপি যদি ঘুরতো তাইলে তুই তো
নাম ভিডিও করে নাম ভিডিও করে
দৌড়া নয় কিভাবে দেখছ?
আরে বারবার খা, যে পারলে খাইতেছে গলা ঠিক।
এই পানি খাবো ওখানে,
পানি বাবা
আস্তে আস্তে দিন।
লুঙ্গির মধ্যে ধরে রয়েছে, শুনবো না।
আস্তে আস্তে দাও একটু।
একটা দেখিলে দিল একটু সন্দেশ খিলাইলো দুই দে।
বাপ রে বাপ,
দে না দিলে ওরা
কিভাবে খায়। আর একটা পয়সা রয়েছে ওইখানে।
না
আ আ আ আ আ আ আ আ একটাই খাইতেছে।
কি
কাগজ ফালাই দেনা, নাহলে কিন্তু
কাগজ থাকলে খবর আছে না, ওই খাইয়া লাগিয়েছে রে, ভয় পায় না। কাগজ ফালাই দিয়ে ভালো করছে। ওই আর একটা ওই যে, হ্যাঁ এটা ঘুরে গেছে।
তিন দে, দুইটা না। এল্লা ওই দে আমার না খান্তা দেব, ওই দে ওই দে,
ওই যে পিছনে
হেই রে দেখাটা হেই রে।
একটার উপর একটা মুখে দেওয়ার আইতেছে না।
লুঙ্গি বানা।
পানি খাবো ওখানে গো।
আজা
খাও খাই না।
হ্যাঁ।
ও বাচ্চা হবে না, বাচ্চা ধরাইতে।
ওইটারে দেশে দি নেয়নি।
এটা খাওয়াই দেন। তোর তোর বিদ্যা
তোরে খাইছে আজকে, তোরে খাইছে।
তুমি দাও, তুমি দাও।
ছোট রাতে দেখো, ছোট রাতে তো খায় নাই। না না তুই দেখ না, ছোট রাতে রাখবো কিন্তু, ছোট রাতে, ছোট রাতে দে।
ও ও দেখাবো না, ও ডরাবো।
ওরা কিন্তু তিরিং বিরিং করে। একবারে কাছে যা, কিছু কেউ না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাচ্চার বাচ্চার ওটাই খাবো না, বাচ্চা ধরো, বাচ্চা খাবো,
বাচ্চাটার দে, বাচ্চাই ভয় পায়।
হ্যাঁ।
ওইটাই খাবো।
আহ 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 আহ
এ অত আসতে দিলে হবো, এটা দূরে দেয়া ধ্যান রাখবো না।
পাগলা রাইফ এবার কখন এগুলো থুয়ে যাবো না।
Hello, hello, hello.